কি হয়েছে দেখো, ব্যালকনি। ওই যে দেখো যে মন্দির হয়েছে, সে মন্দির। মণিমালাস ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওটা ছিল কিন্তু দীঘারই ভিডিওর মধ্যে একটা ভিডিও, আর এটা ছিল ফেরার আগের দিন রাত্রিবেলায় আমরা ঘুরতে গেছিলাম দীঘাতে, সাইট সিন দেখতে গেছিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে আজকে তুলে ধরবো। তো প্রচণ্ড খিদে পেয়েছিল, কী করব কী করব, সেই জন্য একটু কফি অর্ডার করে আর সঙ্গে ছিল বিস্কুট, সেটা দিয়েই কিন্তু একটু টিফিন করছিলাম, কারণ একটু পরেই বেরাবো আর তখন বাইরে কিছু খাবো, সেই জন্য কিন্তু আর অন্য কিছু অর্ডার করিনি। তারপর দেখো আমি কিন্তু এখানে রেডি হয়েই বসে আছি, আর এদিকে সোনালিদিরাও কিন্তু রেডি হয়ে গেছে, রুমে তালা দিচ্ছে। এরপর কিন্তু আমরা চলে যাব সি বিচে, অর্থাৎ দিনমানে তো গেছিলাম স্নান করতে, আর এখন যাব একটু ঘুরতে। যেহেতু আগেই বলেছি হোটেলটা অনেকটাই দূর, সে কারণে কিন্তু একটু আগে আগেই বেরোচ্ছি। আর দেখো সোনালিদির শরীরটা ভালো না, ওদিকে আমার বরেরও কিন্তু শরীরটা খারাপ করছিল, ওর জ্বর এসছে, সোনালিদির একটুখানি মানে পেন হচ্ছিল দাঁতে, তো সব মিলিয়ে গুছিয়ে কিন্তু খুব খারাপই লাগছিল। আর দেখো ঘুরতে এসে না এরকম শরীর খারাপ হলে কার ভালো লাগে বলো, মানে যার শরীর খারাপ হয় তার তো খারাপ লাগেই, আর সঙ্গে যারা থাকে তাদেরও খারাপ লাগে। কারণ দেখো আমরা চাই যে সবাই সুস্থভাবে এনজয় করব, তার মধ্যে কেউ যদি একজন একটুখানি অসুস্থ থাকে তাহলে কি মনটা বলো ভালো লাগে?
হোটেল থেকে প্রায় হাঁটতে হাঁটতেই বলতে পারো আমরা চলে আসলাম সি বিচে। আর দেখো চারিদিকে অনেক দোকান রয়েছে, আর মানে যেটা হয় বিচের সামনে দোকান, তারপর খাবারের ছোট ছোট দোকান, খেলনা অনেক কিছুই থাকে। তো এখানেও সব রয়েছে। আর এই যে দেখো দূর থেকেই অন্ধকারে যতটা পেরেছি জুম করে একটুখানি সমুদ্রের ভিডিও করা, তো এটুকুই তোমাদেরকে দেখাতে পারলাম। তারপর আবার হাঁটা শুরু করলাম। কেন জানি না আমার সিহকের মায়াটা একদম আমার কাটেনি। সত্যি কথা বলতে আমি বলতে পারো সিহকের প্রেমেই পড়ে গেছি। এই হোটেলটাও খুবই সুন্দর, কিন্তু খুব মিস করছিলাম সিহকের যে সামনে বিচটা, সেই বিচটাকে, মানে ওল্ড দীঘাকে। তো দেখো তারপর এখানে আমাদের হঠাৎ মনে হলো পাপড়ি চাট খাবো। তো পাপড়ি চাট খাওয়ার জন্য কিন্তু আমরা দাঁড়িয়ে গেলাম। অনেকটা হাঁটাহাঁটির পর বুঝতে পারলাম যে জুতোটা পরে আমি এসেছি সেটা আমার জন্য একদমই কমফোর্টেবল নয়। মানে দু পায়ের সামনের আঙ্গুলে ফোসকা তো অনেক পড়েই গেছে, তারপরে অসহ্য পা যন্ত্রণা, কারণ আমি একদম হিল পরতে পারিই না, যদিও বা সেরকম হিল ছিল না তবুও। তারপরে এই জুতোর দোকানে এসে একটা একদম মানে কি বলবো ফ্ল্যাট যে হিলগুলো থাকে সেগুলোর খোঁজে দাঁড়িয়ে গেলাম। তো একটা এখান থেকে জুতো কিনেও নিয়েছি। আর তারপর দেখো এই যে এখানে খাওয়ার জন্য ওয়েট করছিলাম, এত ভিড় এত ভিড়, এখান থেকে তো খেতে পেলামই না। তারপর আমার হাজবেন্ডও চলে গেল না খেয়েই, কারণ ওর শরীরটা খুব খারাপ লাগছিল। আর তারপর দেখো এখান থেকে আমরা একটা হোটেলে, মানে বাইরের একটা হোটেলে আমরা ডিনার সেরে চলে গেলাম। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।